গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকের ব্লগটা বন্ধুরা অনেকটা বেলা থেকে শুরু করলাম। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর এখন সময় সকাল 11:30। ওই জন্যই তোমাদের গুড মর্নিং বললাম, এখনও 12টা বাজেনি। তো বাবানকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এসে তারপরে কি বলতো, দেখতে পেলে বৃষ্টি হচ্ছে, তো ওকে খেতে দিলাম। ওকে খেতে দিয়ে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এখানে বসিয়ে দিচ্ছি মাছের ঝোল। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠেছে। আর এখন আমি এই দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওদিকে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, বাবান স্কুল থেকে এসছে সেই ড্রেসটা আর কি ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই ঝোলটা বসিয়ে দিয়ে রান্নাবান্নার আজকে তো তেমন কোনো চাপ নেই, এই এক তরকারিই করবো আর কি। ওই জন্য এই জামা কাপড়গুলো গরম জলে ভিজিয়ে রেখেছি। তো এগুলো কেচে দিই স্কুল ড্রেসটা। আর কালকে তো স্কুল ছুটি থাকবে বুধবার, আগে থেকেই মেসেজ করে দিয়েছে স্কুল থেকে যে কালকে তো মহরম আছে বুধবার আর কি। আর আমি তো তোমাদের বললাম আজকে মঙ্গলবারের ব্লগ এটা। তো যাই হোক, ওই জন্য ভাবলাম আজকেই কেচে রেখে দিই, আজকে না কাচলে কালকে আর সময় পাবো না, কালকে তো আবার যাবো ডাক্তারের কাছে। তো এখন কেচে নিচ্ছি সব জামা কাপড়গুলো। দেখো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এভাবে যদি একটু রগড়ে নেওয়া যায় না তাহলে বেশ পরিষ্কার হয়। তো সমস্ত জামা কাপড়গুলো আর কি, সমস্ত বলতে এগুলো বাবানেরই আছে, আর কারণ নয়, দু একটা গেঞ্জি আছে, স্কুল ড্রেস আছে আর কি। তো ভালো করে যে আমি মেখে রেখেছিলাম, এখন একটু রগড়ে নিলাম, এখন আমি এই যে কেচে নিচ্ছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো।
তো আজকের বৃষ্টিটা কেমন বলো তো, থেকে থেকে আসছে। একবার মেঘটা আসছে, হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে আবার থেমে গিয়ে আবার একটু রোদ বেরোচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তো আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে বৃষ্টিটা থেমে গেছে, আর বোধহয় হবে না, বেশ একটু রোদও বেরিয়েছিল। তো আবার দেখো কাঁচা ধোয়া করতে না করতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে আমার মাছের ঝালটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো দু পিস মাছ ভেজে রেখেছি আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি। তারপরে আমি রান্নার জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বৃষ্টি হলে কি আছে, এরকম বৃষ্টি হলে না গরমটা যেন আরও বেশি বেড়ে যায়। তো গরম লাগছে খুব জোর। আর আমি তো সকালেই স্নান সেরে নিয়েছিলাম। আর বাবানও ঘরে শুয়ে আছে, শুয়ে আছে বলতে ঘুমিয়ে পড়েছে আর কি। তো একটু ঘুমিয়ে নিক, সকালে সকাল ঘুম থেকে উঠতে হয় স্কুল থাকলে, সেই মানে 5:30টার দিকে আর কি। আর রাতে তো ঘুমাই একটু দেরি করে, সেই 12টা বেজে যায়, 11:30 12টা এরকমই আর কি। তো যাই হোক, আমি রান্নাগুলো নিয়ে ও ঘরে যাচ্ছি। আর কাঁচা ধোয়াগুলো তো আর বাইরে মেলতে পারলাম না, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। তো ওগুলো আমি ঘরেই মেলে দেবো। তারপরে ঘরে ঢুকে দেখো বন্ধুরা, আলু সেদ্ধ দিয়েছিলাম আর একটা তরকারি করেছি, মাছ ভেজেছি, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে, আর এই যে শুকনো লঙ্কাটাকে আর পেঁয়াজটাকে মেখে নিলাম। এবার আলু সেদ্ধ মেখে নিচ্ছি দেখো। তো এখানে 3টে 4টে আলু আছে আর কি, আমি 3টে মাখবো, একটা গোটা রেখে দেবো। তো এই যে পেঁয়াজ দিয়ে মাখলে না খুব ভালো লাগে, অনেকদিন এভাবে আলু মাখা খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে তাহলে আলু মাখা করি আর মাছের ঝাল করি। তো দারুণ লাগে এইভাবে আলু সেদ্ধ মাখাটা খেতে, কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা সত্যি দারুণ লাগে। আর আমি খেতে বসে পড়েছি, এখন বেজে গিয়েছে অনেকটা, তাও প্রায় বন্ধুরা 2টোর বেশি। খাওয়া দাওয়া শেষে একটু তো শুতেই হবে, এটা আমার অভ্যাস। আর তারপরে আবার তো উঠতে হবে সেই 4:30-এর মধ্যে। গুড ইভিনিং বন্ধুরা, উঠে পড়েছি 4:35 বাজে। আর এই দেখো একটু শুয়েছিলাম দুপুরে, আর ঘুমানো হয়নি। তো উঠে এই যে বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, আর ঝাড় দিয়ে ঘরের মেঝেটাও ঝাড় দিয়ে দেবো আর কি। তারপরে কিছু কাজকর্ম আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো ওবেলার দিকে কাজকর্মগুলো তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয়নি, কি বলো তো ভালো লাগছিল না, আর একঘেয়েমি কাজ করতে সত্যিই ভালো লাগছে না। তো একঘেয়েমি কাজের থেকে আজকে একটু ছুটি নিলাম। তো আমি এখানে দেখো মানে বিছানাটা ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে আর এবার ঘরটাকে ঝাড় দিচ্ছি, ঘরের মেঝেটাকে। একঘেয়েমি কাজ থেকে ছুটি নিয়েছি বলে যে সেই কাজগুলো করিনি তাই না, সেই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, এই হচ্ছে ব্যাপার। কাজগুলো তো অবশ্যই করেছি। তো আমি এখন ঘরটাকে ঝাড় দিয়ে চলে যাব একদম কলতলায়, মানে আমার রান্নাঘরের সামনে। কলে এতক্ষণে জল চলে এসছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে, কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো। খুব ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, কেউ স্কিপ করো না।
বিকেলবেলা ব্রাশ করাটা আমার অভ্যাস, তো ব্রাশটা করে নিলাম। ব্রাশ করে মুখ ধুয়ে এখন দুপুরে যে খাওয়া দাওয়া বাসনটা বেরিয়েছিল সেই বাসনটা আজকে আর মাজা হয়নি, তো বাসনটা এখন আমি মেজে নিচ্ছি বন্ধুরা। তারপরে ও ঘরে গিয়ে রেডি হতে হবে আর কি। আর ছেলে ওখানে পড়তে বসেছে আর কি, পড়তে যাবে তো। তো দুপুরবেলা যেহেতু একটু ঘুমিয়েছে, তো ওর কিছু পড়া আছে সেটা করছে, করে রেডি হবে। আর আমি এদিকে বাসনটা মেজে গিয়ে রেডি হব, তারপরে আবার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়বো 5টার মধ্যে। তো এদিকে বাসনগুলো মাজা হয়ে গেল, চলো ও ঘরে গিয়ে পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেল। এদিকে দেখো ব্রাশ করতে, বাসন মাজতে, মুখ ধুতে, ও ঘরে গিয়ে রেডি হয়ে বাবানকে নিয়ে বেরিয়ে পড়বো। আশা করছি ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার পাশে থেকো, সাথে থেকো আর দেখতে থাকো। আজকে।